সহমৌলিক জোড়া নির্ণয় করো। এখানে ক নম্বর দেওয়া আছে সাতাইশ এবং চুয়ান্ন। এখানে সাতাইশ এবং চুয়ান্নকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে আমরা পাই। তাহলে এই সংখ্যাগুলো এই যে সাইডে যেগুলো আছে এগুলো কিন্তু আমরা মৌলিক উৎপাদকগুলো পাইলাম। তার মানে এই এই সংখ্যা দ্বারা এগুলোকে ভাগ করা যায়। সাতাইশের এক দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করা যায়, তিন তিন যে সংখ্যাগুলো হলো সেগুলো কিন্তু আমরা এখানে এই যে এইগুলো লিখে দিলাম। এখন এখান থেকে আমাদের গুণনীয়ক বের করতে হবে। এইগুলোই যে গুণনীয়ক তা কিন্তু না, এইগুলো দ্বারা গুণ করে যে সংখ্যাগুলো আসবে সেগুলোও গুণনীয়ক হতে পারে। যেমন সাতাশের গুণনীয়কটা এক, এক দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করা যায়। এবারে দেখো তিন দুগুণে ছয়, ছয় দ্বারা সাতাশকে ভাগ করা যায় না, তাহলে ওটা নেওয়া যাবে না। এবারে তিন ত্রিককে নয়, এই যে নয় দ্বারা ভাগ করা যায় বিধায় এখানে নয়টা লেখা হয়েছে। আবার সাতাইশ, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এটি হচ্ছে ছিল সাতাশের গুণনীয়ক। আর এখন বলছে চুয়ান্ন এর গুণনীয়ক। চুয়ান্ন এক দুই তিন ছয় নয় আঠারো সাতাইশ এবং চুয়ান্ন, এই সংখ্যাগুলো দ্বারা এখন আমরা এই যে দুইটি সংখ্যা পাইলাম, এই দুইটি সংখ্যা থেকে আমাদের মৌলিক সহমৌলিক সংখ্যাটা অ্যাকচুয়ালি কী হবে এখন আমাদেরকে দেখতে হবে। এই যে গুণনীয়ক এবং এই গুণনীয়কের মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক আছে কিনা। সাধারণ গুণনীয়ক বলতে মিল গুণনীয়ক আছে কিনা। মিল যদি থাকে তাহলে সেটা সহমৌলিক নয় হবে, আর যদি মিল না থাকে তাহলে সেটা সহমৌলিক হবে। এখন এখানে দুই আর দুই নাই, তাহলে কাটা যাবে না। তিন আর তিনে যে মিল হয়ে গেছে, আর নয় নয় মিল হয়ে গেছে, সাতাশ সাতাশ মিল হয়ে গেছে। এই যে মিল হয়ে গেছে, মিল হলে সেটা সহমৌলিক সংখ্যা নয় হবে।